বর্ণমালা ভেবে শ্যামলীকেই তুলে নিয়ে গেল গ্রামের মড়ল। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। যখন মড়ল জানতে পারে যে বর্ণমালা ফিরে এসেছে, সেটা শুনেই মড়ল যায় ওই দাদুর বাড়িতে গিয়ে বর্ণমালার আইডি কার্ড দেখতে চায়, কিন্তু তার দাদু দিদা গিয়ে বাধা দেয়, বলে আমার নাতি কোনো প্রমাণপত্র দেখাবে না, কারণ আমরা জানি এটাই আমার নাতনি। এরপর শ্যামলীও মনে মনে তার খারাপ লাগে যে সে তো এই বাড়ির কেউ নয়, কিন্তু শ্যামলী তবুও চুপ করে থাকে। এদিকে মড়ল বাড়িতে ফিরে গেলেও মড়ল ভাবে যে ওই বর্ণমালাকে শেষ করতেই হবে, না হলে আমি এই জায়গার সম্পত্তি তো কোনোভাবেই হাতাতে পারবো না, এইসব ভাবতে থাকে। এদিকে অনিকেতের তো অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু অনিকেতকে বাড়ি নিয়ে যায় মন্দার আর রোহিণী। এদিকে অনিকেতের যখন জ্ঞান ফিরে আসে তখনই অনন্যা বলে যে এই সমস্ত কিছু ভুলে যাও আর নতুন করে সমস্ত কিছু শুরু করো। কিন্তু অনিকেত বলে যে না, আমি কোনোভাবেই শ্যামলীকে ভুলতে পারবো না। অনন্যা তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও, আমি মুক্তি চাই, আমি ডিভোর্স চাই। এটা শুনেই তো অনন্যা অবাক হয়ে যায়। অনন্যা অবাক হয়ে গিয়ে অনিকেতের দিকেই তাকিয়ে থাকে। এদিকে মড়ল মশাই শ্যামলীকে বর্ণমালা ভেবে তুলে নিয়ে যায়। তাকে তুলে নিয়ে গিয়ে লোকজন দিয়ে হাত পা বেঁধে দেয়, তার মুখে কাপড় ঢুকিয়ে দেয়, বলে তোকে তো আমি শেষ করেই দেবো, আমি জানি তুই বর্ণমালা নোস, আর যদিও হোস তোকে আমি ছাড়বো না, কারণ তুই যদি বেঁচে থাকিস তাহলে আমি এই সম্পত্তি পাবো না, আর ওই বুড়ো বুড়ি যতদিন আছে এই সম্পত্তি আমি হাত করতে পারিনি, তাই তোকে মেরে দিলে এই সম্পত্তি আমার কিছুদিন পরে আমারই হবে। এই বলে শ্যামলীকে মেরে ফেলার জন্য গলা টিপে ধরে থাকে ওই মড়ল। সো বন্ধুরা, তাহলে কি ওই মড়ল এবার শ্যামলীকে সত্যি সত্যি প্রাণে মেরে দেবে, না শ্যামলী এই সমস্ত সত্যি জানার পরে ভালো করে মড়লকেই জব্দ করবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।